এদিকে আহি আহি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to মীরের বাগান। আমরা চলে আসছি মীরের বাগান। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা, এই যে বন্ধু কোথায় যাচ্ছ?
মেয়ের বাগানে
মীরের বাগান কোন জায়গায়, কিসের জন্য মজা কিরকম মীরের বাগানে?
আনছিলাম মনে করো যে কি দেখার জন্য, কিন্তু আসি দেখি কেউ নেই,
হ্যাঁ, ডট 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 দেখার জন্য নাকি? বুঝছি বন্ধু, তোমার কিরকম মীরের বাগান কিরকম লাগতেছে বলো?
অনেক ভালো,
ফাইনালি গাইস আমরা হচ্ছে এই যে মীরের বাগান চলে আসছি। তো অনেক মীরের বাগান এখনো জমজমাট হয় নাই, জমজমাট হবে বেশ কয়েকদিন পর আর কি, পনেরো দিন, পনেরো থেকে ষোলো দিন যখন যাবে তখন মীরের বাগানটা আসলে কমপ্লিট হবে নাকি, তাই না? হ্যাঁ, তো আবার তো মীরের বাগান অনেক ভালো লাগতেছে, কোনো মেয়েটা তো দেখা পাচ্ছে না নাকি?
কোনো ভালোই না।
এই যে এটা তো এটা তো বলা যাবে না ভিডিওতে, এটা বলা যাবে না। এই যে বন্ধু আমার মেসেজ করে, ও গার্লফ্রেন্ড নাই, মানে মীরের বাগানে এসে মানে তোমার মজাটা কিরকম লাগতেছে বন্ধু?
গার্লফ্রেন্ড নাই তো তাই।
তুমি কি গার্লফ্রেন্ডের সাথে মেসেজ করতে ব্যস্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাবির লগে বেশি।
হ্যাঁ, আসলে আসলে গার্লফ্রেন্ডের সাথে ভাবির সাথে আসলে মানে কথা বলতে ব্যস্ত।
হুম হুম।
তা আমরা সবাই দেখতেছি যে আমার বন্ধু আছে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে একদম ব্যস্ত, দেখতে পাচ্ছেন এই যে। যাই হোক, না দেখাইলাম, লুকটা দেখাইলে আমার ঝামেলা হয়ে যাবে। তো আপনারা সবাই চলে আসবেন দারিয়াপুর ঐতিহ্যবাহী মীরের বাগান। অনেক ভালো লাগতেছে মীরের বাগানটা আমাদের ঘুরতে। তো এখন বেশি জাম মানে ভেজাল নাই আর কি, অনেক মানে মানুষও কম আছে। তো আপনারা কিছুদিনের মধ্যে চলে আসবেন, খুব ভালো লাগবে মীরের বাগানটা নাকি বন্ধু? প্রায় রান্নাবাড়ি করতেছে। যাই হোক, মীরের বাগান আইসা এই যে এটা ইয়া করে, এই যে এটা হচ্ছে আর কি এক কথায় মীরের বাগান, এই যে লেখা আছে মীরের বাগান। তো এই যে হচ্ছে আমরা সবাই একসাথে উপস্থিত আছি মীরের বাগান, দেখতে পাচ্ছেন অনেক আর কি জমজমাট হয় প্রতি বছরই। তো এখনো ফাইনালি কিছু জমজমাট হয় নাই, কারণ হচ্ছে দশ পনেরো দিন যাওয়ার পর আর কি মীরের বাগানটা একদম কনফার্ম ফুললি ভাবে পূরণ হবে। এখন দোকানদার দোকানটা পাট সবকিছু আছে, অফ আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন পুরো কেনাকাটার জন্য এই যে দোকানে চলে আসছে। নিরানব্বই টাকার নাকি মার্কেট, নাকি নিরানব্বই টাকায় সবকিছু কিনবো নাকি একদম নিরানব্বই টাকার সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাইতেছে। দেখুন অনেক সুন্দর সুন্দর খেলনাপাতি মেলা উঠছে। ওই পাশে আরো একটা লুক আছে, যাই হোক ওই পাশে যাইতেছি আমরা, ওই পাশে আরো আছে, আমরা দেখতেছি বন্ধুরা ইয়াতে কি কিনবে জানি না। বন্ধু কি কিনবা দেখো, চয়েস করো। এই সবাই চয়েস করতেছে, ফাইনালি লুক দিতেছে সবাই চয়েস করার জন্য। হ্যাঁ, ফাইনালি আমরা একটা ব্যাচ নেবো, দেখুন দেখি বন্ধু, ওটা ওটা বাই করতে দেখি, আমরা আমরা এই ব্যাচটা নেবো।
বস নাই।
সেগুলো ব্যাচ কত করে? কাছাকাছি এদিকে এদিকে আসো, এদিকে আসো, দাম জিজ্ঞেস করি। এগুলো ব্যাচ কত করে? পঞ্চাশ টাকা করে ব্যাচ নিবি নাকি? তো এই যে হচ্ছে মনে করেন যে বিভিন্ন ধরনের জিনিসপাতি পাওয়া যায়, মানে রান্না গরম গরম জিনিস যে সেটা লাগে, অনেকে তো অনেকক্ষণ আসে, অনেকক্ষণ ধরে ইয়া করে আর কি। এই যে পুরো লুক, পুরা ফ্যামিলি লুক, পুরো একটা সেরা লুক, সেরা। এই বন্ধু নাকি বই মেলা যাবে, খালে কি বই মেলায় গার্লফ্রেন্ডকে কি ভালোবাসার স্মৃতির বই গিফট দিবা নাকি?
প্রেম মেলা প্রেম
তো ফাইনালি একটা বই নেবো, কি বই দেওয়া যায়? চায়না নাকি ভাষা শিক্ষা? আমার দিকে লোক লোক থাকবে আমার দিকে।
চায়না ভাষা।